আমার গেছে ভাষা নাই বন্ধুরা, ভাই অকল, আমি আপনারারে কিতা কইতাম আমি নিজেও জানি না। কুটি কুটি ছোটো ছোটো বাচ্চারা আপনারা নিজে দেখতরা, তারার এর বাদে কিতা অইবো আমি জানি না, কিন্তু আপনারা সাহায্য যদি করো, তারার বাপর ছায়া তারার উপরে রইবো। কথায় আছে না নি, যার বাপ নাই তার মানে মাথার ছায়া নাই, আর যার মা নাই তার শান্তির জায়গা নাই। আপনারা চাইলে কিন্তু বাচ্চারার বাপর মানে এই বাচ্চারার মাথার ছায়া আপনারা রাখতে পারবা এই দুনিয়ার মধ্যে। কিলা রাখতে পারবা? আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা এক নম্বরে, দুই নম্বরে যে যত পারইন দিয়া সাহায্য করবা, তান জানটা বাঁচাইবা। বর্তমানে তান অপারেশন করতে 3 থেকে 4 লাখ টাকা লাগে, বর্তমানে তাইন মেডিকেলে আছইন, কিন্তু অপারেশনটা বর্তমানে ইমিডিয়েটলি লাগে। কিন্তু আপনারা সবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি দেও, আর তানে কিন্তু সাহায্য করো, বর্তমানে তান জানটা বাঁচাও। ও যেন অসহায় মানুষ দেখরায় আপনারা, অত অসহায় আছইন বর্তমানে, ই পরিবারও আর কেউ নাই। কিন্তু তান চাইরজন ছেলে মেয়ে সন্তান বর্তমানে কুটি কুটি বাচ্চারা, আপনারা আমি আগর ভিডিও দেখাইছি, কিন্তু বর্তমানে তাইন কিন্তু শিলচর মেডিকেল হসপিটালো আছইন বন্ধুরা। তাইন বর্তমানে অপারেশন করা লাগে, খুব আশা করিয়া আমরার উপরে মানে গেছলা তাইন যেন আমরা তানে সাহায্য করমু বা ভিডিও যতজনে মানষে দেখছো টাকা পয়সা দিয়া সাহায্য করবা, তান অপারেশনটা অইবো। তান কিন্তু গলার মধ্যে একটা ক্যান্সার অইছিল, আপনারা দেখাইছিলাম আমি সবে, বর্তমানে দেখাইয়ার কিন্তু এই ক্যান্সারর লাগি তান কিন্তু বর্তমানে অপারেশন করা লাগে, 3 থেকে 4 লাখ টাকা লাগে। বর্তমানে অপারেশন যেটা লাগে ওটা পর্যন্ত অর না, তান গেছে এমন টাকা নাই। তাইন নিজে টুকটুকি চালাইয়া তান পরিবারটা চালাইতা, আজকে কিন্তু তাইন অত অসহায় অইছইন। মানে সোশ্যাল মিডিয়াতে আপনারার গেছে সাহায্য করি দেয়, আপনারা নিজে চিন্তা করইন তাইন কতখান অসহায় আছইন। কিন্তু বর্তমানে অনেক অনেক মানষে অনেক টাকা মানে এমনে এমনে উড়াইলা যে ওর কোনো মানে থাকে না। তানে 10 টাকা 20 টাকা মানে যে যত দিয়া পারো সাহায্য করো, আর 10 টাকা 20 টাকা দিলে আপনারা দন থেকে কমিয়া যাইতো না বন্ধুরা। তান একটা পরিবার বাঁচিব, তিন চাইরজন মানে ছোটো ছোটো বাচ্চারা আছইন, আমার নিজর ভাষা নাই, আমি কিতা দি কইতাম আপনার মানে দেখে অতখান দুখ লাগে। মানে কুটি কুটি বাচ্চারা থুইয়া ও যদি বাপর কুন্তা হয়, আপনারা নিজে চিন্তা করইন, আপনারা 10 টাকা 20 টাকায় যদি আপনার জানটা বাঁচাইলায়, এর চেয়ে বড় জিনিস আর কিছু অইতে পারবো নি? ও যদি বাচ্চারার জানগুন বাঁচি যায়, আপনারা 10 টাকা 20 টাকা দেওয়ার কারণে তান অপারেশনটা অই যায়, তাইন যদি আগর মতো আবার টুকটুকি চালাইতে পারইন আর তার ফ্যামিলিটা চলে, এগুর সওয়াব আপনারা কতখান পাইবা। আর একটা বাচ্চারা যদি বর্তমানে আল্লাহ আমি মানে চাই না ইলা হোক, তান বর্তমানে যে মানে প্রবলেম অইছে, যার কারণে তান মানে অনেক টাকা লাগে, ক্যান্সার বেমার, তান আগে টিউমার আছলো, বর্তমানে ক্যান্সার অই গেছে, ডাক্তারে কইছে ইমিডিয়েটলি অপারেশন করতে লাগে, যার কারণে টেকা এটা বেজান লাগে। আমরা কেউ চাইলে যেন একজনে যেন সারা দিলে মুইলা কেউ পারতাম না। 10 টাকা 20 টাকা দিয়া সবে সাহায্য করো, আর দয়া করি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আপনারা ভিডিওটা, আগর ভিডিওটা খুব বেশি শেয়ার করছো, আমার ভালা লাগছে। কিন্তু এখন আমি সবর গেছে রিকোয়েস্ট করি আর বর্তমানে আমি কিন্তু আপনারা সবর গেছে রিকোয়েস্ট করি আর মন করি আর আমার তরফ থাকি তানে যা পারো দিয়া সাহায্য করো, আর তান জানটা বাঁচাও, তান জান বাঁচানি না, তান কিন্তু পরিবারও জানটা বাঁচাইবা। বর্তমানে এক পরিবার কিন্তু এক মানুষর উপরে দাঁড়াইয়া আছইন, তাইন বাদে আর তান বাচ্চারা আর কেউ নাই। কিন্তু বন্ধুরা, আপনারা এই ভিডিওটা স্কিপ করি যাইবা না, সবর গেছে শেয়ার করি দেও, আর বেশি বেশি করি আপনারা তানে সাহায্য করো। আর আপনারা যে যত পারইন, আমার তরফ থাকি আমি যা পারি আমি তানে বর্তমানে দিমু, কিন্তু আপনারা যে যত পারইন কিন্তু 10 টাকা, 20 টাকা, 5 টাকা, আপনারা চা পান খাইয়া 10 টাকা উড়াইলেন, 5 টাকা উড়াইলেন, কিন্তু আপনারা চেষ্টা করইন, আজ যদি 10 টাকা একজন বালা মানুষ যদি মানে সুস্থ হওয়ার যদি আপনার কামো লাগে, তে সবটা আপনি কতটুকু পাইবা? আজকালকার সমাজও 10 টাকা 20 টাকা এটা কিছু না। কিন্তু আপনি দেখুন, একজন মানে তাইন নিজে টুকটুকি চালাইতা, চালাইয়া তান ফ্যামিলিটা চালাইতা, আজকে কিন্তু তান আর কিছু নাই।
তো পয়সা কড়ির কারণে অপারেশন করা যায় না।
পয়সা কড়ির কারণে?
পয়সা কড়ির কারণে অপারেশন করা যায় না। ভাড়া টাকা লাগে, টাকার কারণে আমি অপারেশন করতাম পারি না।
বর্তমানে যারা ভিডিও দেখতরা, আপনে তারারে কিতা কইবা?
বর্তমানে যারা ভিডিও দেখরা, তারা আমারে সাহায্য করউক্কা, আমি তারার লাগি দোয়া করমু।